15ই মে পর্যন্ত বন্ধ 32টি বিমানবন্দর। জম্মু, শ্রীনগর, অমৃতসর সহ বহু রুটে ফ্লাইট বাতিল। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতির কারণে বড় সিদ্ধান্ত নিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ এবং ডিজিসিএ জানিয়েছে, 15ই মে 2025 পর্যন্ত দেশের মোট 32টি বিমানবন্দর বেসামরিক বিমান চলাচলের জন্য সাময়িকভাবে বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সীমান্ত পরিস্থিতি এবং অপারেশনাল কারণে। পিটিআই সূত্রে জানা গিয়েছে, 9 মে রাত থেকে শুরু হয়েছে এই নিষেধাজ্ঞা। এর আগে 24টি বিমানবন্দর বন্ধ রাখার নির্দেশ ছিল 10ই মে অবধি, কিন্তু এবার তালিকায় আরও বিমানবন্দর যুক্ত হয়েছে এবং সময়সীমা বাড়ানো হয়েছে। বন্ধ থাকা বিমানবন্দরগুলির তালিকায় রয়েছে আদমপুর, আম্বালা, অবন্তিপুর, অমৃতসর, বাথিন্দা, ভুজ, বিকানের, চণ্ডীগড়, হালওয়ারা, হিন্দন, জম্মু, জয়সালমীর, যোধপুর, জামনগর, কুল্লু মানালি, কাংড়া, কেশোদ, কিষানগড়, লে, ধুলিয়ানা, মুন্দ্রা, নলিয়া, পাঠানকোট, পাতিয়ালা, পোরবন্দর, রাজকোট, সারসাওয়া, সিমলা, শ্রীনগর, থোয়াইস ও উত্তরলাই। এরই মধ্যে 25টি এয়ার ট্রাফিক রুট সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ডিজিসিএ। 14ই মে রাত 11টা 59 পর্যন্ত এই রুটগুলিতে বিমান চলাচল নিষিদ্ধ থাকবে। এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো জানিয়েছে, জম্মু, শ্রীনগর, লে, যোধপুর, ভুজ, রাজকোট সহ একাধিক গন্তব্যে ফ্লাইট বাতিল করা হয়েছে 15ই মে সকাল 5টা 29 পর্যন্ত। সাধারণ যাত্রীদের বিকল্প রুট খোঁজার এবং সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ রাখার পরামর্শ দিয়েছে ডিজিসিএ।